বিদ্যুৎ বিল দিতে আর লাইনে দাঁড়াতে হবে না। এখন ঘরে বসে bkash অ্যাপ দিয়ে খুব সহজে বিদ্যুৎ বিল পরিশোধ করুন। যদি বিদ্যুৎ বিলের কাগজ নাও থাকে, সেক্ষেত্রে শুধুমাত্র হিসাব নম্বর বা SMS নম্বর দিয়েই বিগত যে কোনো মাসের বিদ্যুৎ বিল দেখা যাবে। চলুন দেখে নেই পুরো প্রক্রিয়াটা। প্রথমে আপনার মোবাইল থেকে bkash অ্যাপটি ওপেন করুন এবং পিন দিয়ে লগ ইন করুন। এরপর পে বিল অপশনটি সিলেক্ট করুন। এখানে অনেকগুলো অপশন দেখা যাচ্ছে। এখান থেকে বিদ্যুৎ নামে যে অপশনটি দেখা যাচ্ছে, এই অপশনটিতে ট্যাপ করে দিব। এখন আপনার বিদ্যুৎ সরবরাহকারী কোম্পানির নাম নির্বাচন করুন, যেমন ডিপিডিসি, ডেসকো, নেসকো কিংবা পল্লী বিদ্যুৎ। তারপর আপনার মিটার নম্বর বা হিসাব নম্বর বা SMS নম্বর অথবা কাস্টমার নম্বর দিন, যেটি আপনার আগের বিদ্যুৎ বিলের কাগজে লেখা থাকে। সঠিক বিল অ্যামাউন্ট আসবে, ভালোভাবে দেখে নিশ্চিত হয়ে কনফার্ম বাটনে চাপ দিন। এরপর bkash পিন দিন আর হয়ে যাবে আপনার BillPayment. এভাবে শুধুমাত্র কয়েক ক্লিকে আপনি ঘরে বসেই বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন। সময় বাঁচান, ঝামেলা এড়ান, ব্যবহার করুন bkash অ্যাপ। বিশেষ দ্রষ্টব্য, এই মেসেজটি স্ক্রিনশট মেরে রেখে দিন, যেন পরবর্তীতে কোনো প্রবলেম হলে মেসেজটি শো করাতে পারেন। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন আরও দরকারি টিপসের জন্য। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।